সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ লেকচার নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে সহ সম্বন্ধ বা ইংরেজিতে বলা হয় কোরিলেশন। এখানে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, যে আমরা দেখতে পাচ্ছি একজন কৃষক জমিতে সার দিচ্ছেন। তো এই যে সার দিচ্ছেন, কেন দিচ্ছেন? যাতে এখানে গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং ফলন ভালো আসে, ধানের উৎপাদন ভালো আসে, সেই জন্য উনি সার দিচ্ছেন। এই যে সারের পরিমাণের সাথে এই ধানের উৎপাদনের কোনো সম্পর্ক আছে কিনা সেটা একটা বিষয়, এটাকে আমরা কোরিলেশন বলে থাকি। তো এখানে আমরা এটা এক্সাম্পলের মাধ্যমে আলোচনা করেছি। এটা আমরা এখন গাণিতিকভাবে বা পরিসংখ্যানের নিয়মে আমরা এই বিষয়টি ব্যাখ্যা করব যে সারের পরিমাণের সাথে ধানের উৎপাদনের কোনো সম্পর্ক আছে কিনা, সেটাই আমরা এখানে আলোচ্য বিষয় আজকের। তা আমরা এখানে যে অঙ্কটা দেখতে পাচ্ছি যে জমিতে নিম্নলিখিত পরিমাণ সার ব্যবহার করায় নিম্নোক্ত পরিমাণ ধান পাওয়া গেল। সার ব্যবহারে ধানের উৎপাদনের মধ্যে সম্বন্ধ কিরূপ নির্ণয় করতে হবে, তো এটা আমরা দেখব। তো এইখানে আমরা যে টেবিলটা দেখতে পাচ্ছি যে এখানে সারের পরিমাণ পাউন্ড একরে আছে, যে 10 পাউন্ড সার যদি প্রতি একরে দেওয়া হয় তাহলে ধানের পরিমাণ প্রতি একরে মন প্রতি কত আসে, যে 10 পাউন্ড সারের যদি আমরা প্রতি একরে দিই তাহলে দেখা যায় যে এখানে 13 মন ধান পাওয়া যায়। 15 পাউন্ড যদি সার দিই তাহলে সেখানে 14 মন ধান পাওয়া যাবে। হ্যাঁ, 20 পাউন্ড যদি, তাহলে এইভাবে আমরা এখানে 7টা সারের পরিমাণ দেখতে পাচ্ছি, সেই অনুপাতে আমরা ধানের পরিমাণও দেখতে পাচ্ছি। তো এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয়ের মধ্যে কি সম্পর্ক আছে বা কোরিলেশন আছে সেটাই আমাদের এখানকার আলোচ্য বিষয়। তো এটা আমরা যদি পরিসংখ্যানের নিয়মে বের করতে চাই তাহলে আমরা এই পরিসংখ্যানের যে সূত্রটা আছে এটাকে কোরিলেশন দিয়ে আর দিয়ে প্রকাশ করা হয়। এটা হচ্ছে summation of X Y divided by root over summation of X square into summation of Y square, এই হচ্ছে সূত্রটা। তো এইখানে তো আমরা অনেকগুলা মান দেখতে পাচ্ছি বা 7টা মান দেখতে পাচ্ছি, এই জন্য এখানে আবার এটাকে যেমন সামেশন অফ এক্স ওয়াই যেটা আছে এটাকে আমরা কিভাবে ক্যালকুলেট করব, সেটা হচ্ছে summation of X Y minus উপরে হচ্ছে summation of X into summation of Y divided by N. N হচ্ছে পর্যবেক্ষণ, যেমন এখানে আমরা 7টা পর্যবেক্ষণ দেখতে পাচ্ছি যে 1 2 3 4 5 6 7, এই 7টা পর্যবেক্ষণ এখানে আছে, এই জন্য এন এর মান এখানে হবে 7।
এখানে সূত্রের মধ্যে প্রথম সূত্রের মধ্যে সামেশন অফ এক্স স্কোয়ার আছে, সেটা আমরা কিভাবে বের করব? Summation of x square equal to summation of x square. এখানে যে এক্সটা এটা হচ্ছে স্মল এক্স, আর এখানে যে এক্সটা আছে সেটা হচ্ছে ক্যাপিটাল এক্স, এটা হচ্ছে একটা পার্থক্য আছে, কিন্তু minus summation of x whole square এটা ডিভাইডেড বাই এন। একইভাবে আমরা সামেশন অফ ওয়াই স্কোয়ার যেটা আছে সেটা বের করব, summation of y square minus summation of y whole square divided by n। তাহলে আমাদের এই 7টা ভ্যালু যদি আমরা বের করতে পারি তাহলে আমরা আর এর মান বের করতে পারবো এখানে। তো এই হচ্ছে বিষয়টা আর কি। এখন আমরা প্রথম ধাপে যেটা আছে যে আমাদের প্রথম ধাপটা হচ্ছে সামেশন অফ এক্স ওয়াই এর মান বের করতে হবে। এখানে সামেশন অফ এক্স ওয়াই এর মান বার করতে গেলে আমাদেরকে summation of x y x into y minus summation of x into summation of y, এটা হচ্ছে বিষয়টা, ডিভাইডেড বাই এন, এখানে এই বিষয়টা। তাহলে আমাদের এখান থেকে যে বিষয়টা বের করতে হবে, আমরা যদি সারের পরিমাণ যেটা আছে এটাকে যদি এক্স ভ্যালু বলি, আরেকটা হচ্ছে যে ধানের পরিমাণ যেটা আছে এটাকে আমরা ওয়াই ভ্যালু বলি, তাহলে এখানে আমাদেরকে এই টেবিলের মধ্যে আমাদেরকে এখানে এক্স ওয়াই এর মান বের করতে হবে, অর্থাৎ এটাকে গুণ করতে হবে। তো এক্স ওয়াই প্রথম যে কলামটা আছে এটা হচ্ছে 10-এর সাথে যদি আমরা 13 গুণ করি তাহলে গুণফল হবে 130, অর্থাৎ এক্স ওয়াই ভ্যালু প্রথম কলামের। দ্বিতীয় কলাম হচ্ছে 15 ইন্টু 14, এটার গুণফল হচ্ছে 210। তারপরে 20-এর সাথে 20 গুণ করলে হবে 400, 25-এর সাথে 22 গুণ করলে হবে 550, 30-এর সাথে 30 গুণ করলে হবে 900, 35-এর সাথে 30 গুণ করলে হবে 1050, 40-এর সাথে 32 গুণ করলে হবে 1280। তা আমরা এখানে যে বিষয়টা আছে যে এখানে সামেশন অফ এক্স 175, অর্থাৎ এই যে এটা আছে এই 7টা মানের যোগফল হচ্ছে 175, আর এই নিচের ওয়াই এর 7টা মানের যোগফল হচ্ছে 165। এটা হচ্ছে summation of x R summation of Y. R summation of x Y অর্থাৎ এই যে আমরা এখানে যে ভ্যালুগুলা পেলাম, এই ভ্যালুগুলা এক্স ওয়াই এর যে ভ্যালুগুলা পেলাম এগুলো যোগ করলে টোটাল যোগফল হবে 4520 সামেশন অফ এক্স ওয়াই। তাহলে আমরা এখানে তিনটা মান পেয়ে গেছি, এই তিনটা মান এই আমরা এই সূত্রের মধ্যে বসাবো। এখন এই যে এখানে সামেশন অফ এক্স ওয়াই এটার ভ্যালু হচ্ছে 4520, তারপরে এখানে সামেশন অফ এক্স যেটা আছে এটার ভ্যালু হচ্ছে 175, সামেশন অফ ওয়াই যেটা আছে এটার ভ্যালু হচ্ছে 161, গুণ করলাম, এবং নিচে হচ্ছে 7, যেহেতু এখানে 7টা পর্যবেক্ষণ আছে।
তারপরে এখানে প্রথমত 4520, তারপরে 175 এবং 161-র মধ্যে গুণ করলে হয় 28175, এটাকে 7 দিয়ে ভাগ করলে হয় 4025। তা 4520 থেকে 4025 বিয়োগ করলে আমরা 495 পাচ্ছি। এটা হচ্ছে summation of x Y value, এটা আমরা পেয়ে গেলাম। আমাদেরকে আরো দুইটা ধাপ আছে এখানে। দ্বিতীয় ধাপ যেটা আছে সামেশন অফ এক্স স্কোয়ার, এখানে equal to summation of x capital X square minus summation of x whole square n। তাহলে আমাদের এই ভ্যালুটা লাগবে, এক্স স্কোয়ার ভ্যালুটা লাগবে, এবং সামেশন অফ এক্স তো আমরা আগেও বের করেছিলাম, সেটা এখানে আছে 175 সামেশন অফ এক্স, এটা আছে। আমাদের এক্স ওয়াই স্কোয়ার ভ্যালুটা বের করতে হবে। তো এইটা হচ্ছে যে 10-এর স্কোয়ার হচ্ছে 100, 15-এর স্কোয়ার হচ্ছে 225, 20-এর স্কোয়ার হচ্ছে 400, 25-এর স্কোয়ার হচ্ছে 425, 30-এর স্কোয়ার হচ্ছে 900, 35-এর স্কোয়ার হচ্ছে 1225, 40-এর স্কোয়ার হচ্ছে 1600। বা তাহলে এইগুলার মানগুলাকে যদি আমরা এখন যোগ করি, এই মানগুলাকে যোগ করি, তাহলে এটা আসবে সামেশন অফ এক্স 5075, 5075 আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এই দুইটা ভ্যালু দিয়ে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপটা বের করতে পারি। সামেশন অফ এক্স স্কোয়ারের মান হচ্ছে 5075, সামেশন অফ এক্স ভ্যালু হচ্ছে 175, এটার বর্গ বের করতে হবে এবং এটাকে 7 দিয়ে ভাগ করতে হবে। 5075 এখানে আছে, 175-এর যে বর্গ সেটাকে 7 দিয়ে ভাগ করলে আমরা 4375 পাবো। 5075 থেকে 4375 বিয়োগ করলে আমরা পাবো 700, অর্থাৎ সামেশন অফ এক্স স্কোয়ারের মান হচ্ছে 700। একইভাবে আমরা যদি ধানের পরিমাণ যেটা আছে এটার যদি বর্গ বের করতে পারি ওয়াই স্কোয়ার, তো 13-র বর্গ হচ্ছে 169, 14-র বর্গ হচ্ছে 196, 20-এর বর্গ হচ্ছে 400, 22-এর বর্গ হচ্ছে 484, 30-এর বর্গ হচ্ছে 900, এই 30-এর বর্গ আবার 900, 32-এর বর্গ হচ্ছে 1024। সামেশন অফ ওয়াই এটা তো আমরা আগেই বের করেছিলাম 161, এবং এটা ওয়াই স্কোয়ার, অর্থাৎ এগুলো যদি আমরা যোগ করি, ওয়াই স্কোয়ারের ভ্যালুগুলো যোগ করি, তাহলে সামেশন অফ ওয়াই স্কোয়ার সমান সমান হবে 4073। তো এইভাবে আমরা এখান থেকে সূত্র সামেশন অফ ওয়াই স্কোয়ার হচ্ছে 4073, সামেশন অফ ওয়াই হচ্ছে 161, এটার বর্গ বের করতে হবে, এটাকে 7 দিয়ে ভাগ করলে হবে 3703। তাহলে 4073 থেকে 3703 যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে 370। তাহলে আমরা এই তিনটা ভ্যালু পেয়ে গেছি। এখন আমাদের আর এর মান বের করতে হবে।
আর এর মান হচ্ছে সামেশন অফ এক্স ওয়াই, এটা হচ্ছে 495 আমরা পেয়েছি প্রথম ধাপে। সামেশন অফ এক্স স্কোয়ার হচ্ছে 700, সামেশন অফ ওয়াই স্কোয়ার হচ্ছে 370। এখন এটাকে আমরা যদি এই 700-র সাথে 370 গুণ করে যদি এটার বর্গমূল বের করি তাহলে এটা হয় 508.92। 495কে যদি আমরা 508.92 দিয়ে ভাগ করি এটার মান হচ্ছে 0.972। এখন এই যে আর এর মান যেটা আছে 0.972, এটা হচ্ছে +1 এর কাছাকাছি বলা যায়, এবং এটার ভিত্তিতে আমরা বলতে পারি যে এই সারের পরিমাণের সাথে ধানের ফলনের বা ধানের উৎপাদনের একটা নিবিড় সম্পর্ক আছে। এবং এটা তাৎপর্যপূর্ণ কিনা সেই জন্য আমাদেরকে আবার টি ভ্যালু বের করতে হবে। এই টি ভ্যালু বের করতে গেলে আমাদের নিচের যে সূত্রটা আছে এটা দিয়ে আমরা T equal to R root over n minus 2 divided by root over 1 minus r square. আমরা তো আর ভ্যালু পেয়ে গেছি, এই যে 0.972 হচ্ছে আর ভ্যালু। তাহলে এখানে আমরা আর ভ্যালুটা বসাই 0.972 root over 7 root over 7 minus 2, এটা হচ্ছে n হচ্ছে পর্যবেক্ষণের সংখ্যা, আর নিচে যেটা আছে সেটা হচ্ছে 1 মাইনাস আর স্কোয়ার। এখানে আর ভ্যালুটাকে আমরা স্কোয়ার বা বর্গ করব। তাহলে এটা 7 মাইনাস 2, এটাতে বিয়োগ করলে এখানে রুট ওভার 5 হবে, আর নিচে থাকবে 1 মাইনাস 0.944, অর্থাৎ এটার বর্গমূল 0.972 বর্গ হচ্ছে 0.944। তারপরে এখানে আমরা তো এই যে 5-এর বর্গমূল হচ্ছে 2.236, আর এখান থেকে যেটা আসে 1 থেকে এটা বিয়োগ করলে এটা আসে 0.056, 056 এর বর্গমূল করলে এটা আসে 0.236, আর উপরে যেটা আছে এটা গুণ করলে আসে 2.173। তাহলে উপরের সংখ্যাটাকে নিচের সংখ্যা দিয়ে ভাগ করলে এবার আমরা পাই 9.207। তো এইটা হচ্ছে আমাদের টি ভ্যালু 9.207। এখন এখানে আমরা যদি ডিএফ, আমরা জানি যে ডিএফ বের করতে গেলে n minus 2 অর্থাৎ 7 মাইনাস 2 ইকুয়াল টু হচ্ছে 5। 5 হচ্ছে আমাদের ডিগ্রিজ অফ ফ্রিডম বা ডিএফ বলা হয়, বা যেটাকে আমরা মুক্ত মাত্রা বলি বাংলায়। এটার টি এর তত্ত্বীয় মান হচ্ছে 2 পয়েন্ট, এটা টি টেবিল আছে, সেই টেবিল থেকে এটা বের করে নিতে হবে, 2.571 পাওয়া যাবে। আর আমাদের পর্যবেক্ষণকৃত যে মানটা আমরা পেয়েছি সেটা ছিল 9.207, অর্থাৎ এই মানটা এই তত্ত্বীয় মান থেকে অনেক বড়, অর্থাৎ পর্যবেক্ষিত মান তত্ত্বীয় মান অপেক্ষা হচ্ছে বড়, এটা হচ্ছে বিষয়টা। এবং এর মাধ্যমে প্রমাণিত হয় যে এখানে সারের পরিমাণের সাথে ধানের ফলনের পরিমাণের কি রয়েছে, ধনাত্মক সম্পর্ক রয়েছে। এটাই হচ্ছে সহসম্বন্ধের বিষয়টা। তা আমরা আশা করি যে এর মাধ্যমে আমরা সহসম্পর্কের বিষয়টা খুব ভালোভাবে আজকে উদাহরণের মাধ্যমে বুঝতে পেরেছি। এ সংক্রান্ত যদি আরো কোনো প্রশ্ন থাকে বা কোনো অঙ্ক থাকে সেটা আমাকে জানালে আমি সেই অঙ্কটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। Thanks for watching my video. Please like, comment and share. আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।